আসসালামু আলাইকুম। আপনারা যারা ওজন মাপার পাশাপাশি কাউন্ট করতে চাচ্ছেন, এমন একটা স্কেল খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা আপনাদের জন্য রেখেছি একটা CountingScale, যে স্কেলের মাধ্যমে শুধু ওজনই মাপবেন নয়, আপনি যা মাপতেছেন সেটা কাউন্টও করতে পারবেন। আমি যদি আপনাদের স্কেলটা একটু দেখাই, এটার যে ফাংশনাল ইউনিটটা রয়েছে সেটার ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। সেই সাথে একটা ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেটা এলসিডি ডিসপ্লে এবং অটো ব্যাকলাইট এবং জিরো ট্র্যাকিং। শুধু তাই নয়, মজার ব্যাপার হচ্ছে আপনি ওয়ান গ্রাম থেকে শুরু করে তিরিশ কেজি পর্যন্ত কিন্তু এটা দিয়ে মাপতে পারবেন এবং এটার যে বডি ফিনিশিংটা সেটা কিন্তু খুবই চমৎকার এবং এটা আপনি যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা দুর্দান্ত একটা স্কেল। তো এই স্কেলটা মূলত কাদের জন্য? আপনারা যারা ব্যবসা করছেন, এমন হতে পারে যে আপনি ল্যাবে আছেন অথবা প্রতিদিন খুব বেশি প্যাকেজিং করতে হয়, তাদের জন্য এটা পারফেক্ট একটা চয়েস হতে পারে। তো শুধু তাই নয়, আমাদের কাছে আরও অনেক স্কেল রয়েছে, kitchen scale, bathroom scale. So এগুলো দেখতে আপনি ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Labyshop dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।